হ্যালো আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা সবাই সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তো বড় বড় মতো আজকে অনেক ভয়ানক একটি গল্প নিয়ে আসি আপনাদের মাঝে তো সবাই গল্পটি উপভোগ করবেন তো চলুন শুরু করা যাক চারিদিকে মাগরিবের আজান পড়েছে হসপিটালে রাতের খাবার দেওয়ার তোড় চলছে স্টাফদের মধ্যে এমনই সময় হসপিটালের নিজতলায় দাঁড়িয়ে আছে অব্র বাবার জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পরও আসে না দেখে ভিতরের দিকে হাঁটতে লাগলো কিছুক্ষণ হাঁটার পর খেয়াল করলো এই দিকটায় মানুষের উপস্থিতি নেই করতে লাগলো চারপাশে অনেকগুলো বন্ধ রুম দেখতে পেল হাঁটতে হাঁটতে একটা রুমের সামনে এসে দাঁড়িয়ে পড়লো রুমের দরজার সামনে বড় করে লেখা লাশ কাটার ঘর সর্বসাধারণ এর প্রবেশ নিষেধ বাইরে থেকে রুম বন্ধ থাকায় ভিতরে কি আছে তা সে দেখতে পেলো না দরজার দিকে এক দৃষ্টি তাকিয়ে রইল অব্র এই ছেলে এখানে দাঁড়িয়ে আছো কেন এখানে আসা বারণ যেন না সেটা পেছন ফিরে তাকিয়ে দেখল ওয়ার্ড বয় দাঁড়িয়ে আছে আচমকা এমন প্রশ্ন করায় সে কিছুটা ঘাবড়ে গেল একটু হক চকে বলল আমার বাবার কাছে এসেছি তোমার বাবা কে মর্গের এখানে তোমার বাবা আসবে কোথা থেকে আমার বাবা ডক্টর আসাদ শফিক ও তুমি শফিক সারে ছেলে নামাজ পড়তে গেছে এখানে আর কখনো আসবেন না কি দেখতে কি দেখে পরে কিছু একটা হয়ে যাবে শেষ কথাটা বেশ গম্ভীর হয়ে বলল ওয়ার্ড বয় কি দেখব মানে এখানে কি দেখার আছে যে কিছু হয়ে যাবে আমার এখানে মাঝে মাঝে অনেক কিছু দেখা যায় আর এগুলো দেখলে তুমি সহ্য করতে পারবে না বিংশ শতাব্দীতে অশরীরী বলতে কিছু আছে তা অগ্র বিশ্বাস করে না ওয়ার্ড বয়ের কথা শুনে অগ্র হেসে ফেললে বলল এসব পাগলের মতো কথা বলবেন না এসব আমি বিশ্বাস করি না তোমরা আধুনিক যুগের ছেলে সব বিশ্বাস না করাটাই স্বাভাবিক আচ্ছা চলো স্যারের নামাজ মনে হয় শেষ মসজিদের দিকে রওনা দেই তবে এখানে না আসাই ভালো হবে মসজিদের দিকে আসতেই অগ্রতার বাবাকে দেখতে পেলো নামাজ শেষ করে মসজিদ থেকে বেরিয়েছে অগ্রতার বাবার সামনে গিয়ে দাঁড়ালো বাবা আমি তোমার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম নিজ তলায় তারপর মর্গের ওই দিকটায় হাঁটতে হাঁটতে চলে গেছি কি তুমি ওই দিকে কেন গেছো ওইদিকে যা বারণ তা জানো না আমি তো জানতাম না ওইদিকে মর্গ আছে তারপর একজন ওয়ার্ড বয় এসে জিজ্ঞেস করল এই ছেলে এখানে কি কর ওয়ার্ড বয় বেশ অবাক হলেন ডক্টর আসাদ শফিক কিন্তু মাগরিবের সময় ওইদিকে তো কেউ যায় না তাদের ডিউটি শেষ তারা এসে নামাজ পড়ে মসজিদে আর বাকিরা ওয়ার্ডে থাকে ডাক্তারদের সাহায্য করার জন্য এমন কথা শুনে অগ্রচমকে উঠল তাহলে ওয়ার্ড বয়টা কে ছিল তবুও সে এসব না ভেবে বলল হয়তো কেউ ওইদিকে কোনো কাজ গিয়েছিল অসম্ভব এই সময় ওইদিকে কেউ যাবে না প্রতিদিন রাত বারোটার পর মর্গের দরজা খোলা হয় আর ভোর পাঁচটায় বন্ধ করা হয় এরপর আর ওইদিকে কেউ যায় না তাছাড়া আজকে মর্গ বন্ধ আচ্ছা ওই ওয়ার্ড বয় দেখতে কেমন ছিল মনে আছে স্বাস্থ্য মোটামুটি ভালো বেশ সুদর্শন দেখতে ছেলেটা হ্যাঁ ব্যাচে সুজয় নাম দেখতে পেলাম ডক্টর আশা শফিকের মুখটা একটু চুপসে গেল তিনি মনে হয় কিছু শুনে ভয় পেয়েছেন কথা এড়িয়ে বললেন অব্রুআর কখনো ওইদিকে যাবে না এখন বাসায় চলো তাড়াতাড়ি তোমার আম্মু আমাদের জন্য বসে আছে তুমি কি সুজয়কে চেনো তোমাকে দেখে মনে হচ্ছে কিছু একটা লুকেই রাখছ আমার থেকে আমি কাউকে চিনি না তুমি এখন চলো এই বিষয়ে আর কোনো কথা আমি শুনতে চাই না প্রচুপ করে গেল আর কথা না বলে বাবার সাথে হাঁটতে শুরু করলো ঘড়িতে সময় রাত বারোটা শহরের ব্যস্ত মানুষগুলো নিজেদের এলিয়ে দিয়েছে বিছানায় চারপাশে ফোঁটা ফোটা বৃষ্টি পড়ছে সব মিলে পরিবেশ বেশ গা ছমছমে হাসপাতালের গেট পেরিয়ে অভ্রের পা পড়ল নিস্তলার গেটে তারপর রওনা দিল মর্গের দিকে বেশ কিছুক্ষণ হাঁটার পর দরজার সামনে এসে দাঁড়ালো এখন আর ভয় লাগছে না অগ্রের চারপাশে একবার ভালো করে তাকালো না আশপাশে কেউ নেই দরজাটায় তালা মারা নেই দেখে বেশ অবাক হলো অগ্র তবে ভিতর ঢুকতে পারবে এই ভেবে বেশ খুশি হলো সে আস্তে করে দরজাটা করল ভিতরে টিম টিম আলো জ্বলছে আলো জ্বলতে দেখে অগ্র অবাক হয়ে গেল বাবা তো বলেছে আজ মর্গ বন্ধ তাহলে ভিতর আলো জ্বলছে কিভাবে ভাবতে লাগলো অগ্র দরজা ঠেলে ভেতর প্রবেশ করে দেখতে পেল পুরো রুম খালি কেউ নেই স্টিলের টেবিলে সাদা কাপড়ে ঢাকা একটা লাশ পরে আছে ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে লাগলো সে ফ্রিজারের সামনে এসে দাঁড়ালো কাপা কাপা হাতে ফ্রিজের দরজা করল সেখানে বিভৎস চেহারার তিনটা লাশ পরে আছে সহ্য করতে না পেরে দরজাটা তাড়াতাড়ি বন্ধ করে দিল পেছন ফিরতে চমকে উঠলো অব্র চারজন লোক চেয়ারে বসে আছে আরে অব্র সাহেব যে তোমরা এখানে কখন আসলে আমি তো রুমে কাউকে দেখিনি আর আমার নাম কিভাবে জানলে আমরা এইমাত্র এসেছি তুমি ফ্রিজ আর খলছো তাই আর ডাক দেয়নি তোমার বাবার মুখে তোমার কথা অনেক শুনেছি তোমার ছবিও দেখেছি ওনার মোবাইলে তাই তোমাকে দেখতেই চিনতে পেরেছি তাদের মধ্যে থেকে একজন বলল আজকে তো মর্গ বন্ধ তোমরা এখানে কেন আমাদের আজ ডিউটি নেই তাই ভাবলাম সবাই মিলে একটু আড্ডা দিই আর হাসপাতালের এটাই সবচেয়ে নিরিবিলি জায়গা তাই সবাই এখানে চলে এসেছি ও আচ্ছা আমি কি তোমাদের সাথে আড্ডা দিতে পারি হুম অবশ্যই এখানে একটা চেয়ার টেনে বসে পড়ো অগ্র একটা চেয়ার টেনে তাদের পাশে বসে পড়ল এই দিকে তো কেউ আসে না তাও আবার এত রাতে তো অসম্ভব তুমি এই দিকে পা বাড়ালে কেন তাদের মধ্যে একজন বলল মর্গের ভেতরটা কেমন তা কখনো দেখিনি বাবাকে অনেকবার বলেছি কিন্তু তিনি আমাকে সঙ্গে নিয়ে যায় না তাই আজ লুকিয়ে এখানে চলে এসেছি আচ্ছা সবাই এখানে আসতে বারণ করে কেন মর্গে যারা মারা যায় তাদের এখানে নিয়ে আসা হয় অনেকের মাথা কাটা অনেকের শরীর টুকরো করা আবার আত্মহত্যা করা লাশও এখানে আসে অনেক সময় এই লাশগুলো হঠাৎ জীবন্ত হয়ে ওঠে তাছাড়া অশরীরই খারাপ জিনিসের আনাগোনা এসব জায়গায় বেশি থাকে দিনের বেলায় অনেকে লাশ পরে থাকতে দেখা যায় লোকটার কথা শুনে অব্র হেসে উঠল বলল আমি এসব বিশ্বাস করি না তোমরা যদি আমাকে ভয় দেখানোর জন্য এসব বলো তাহলে বলবো ভুল আমি এসবে ভয় পাই না মৃত লাশ জীবন্ত কিভাবে হয়ে ওঠে তাছাড়াও সেটি বলতে কিচ্ছু নেই তুমি তাহলে এসব বিশ্বাস করো না যদি এখন তোমার সাথে খারাপ কিছু ঘটে তাহলে কি করবে অভ্রের নিচের দিকে চোখ পড়ল আর যা দেখতে পেল তা হয়তো দেখা সবচেয়ে ভয়ানক দৃশ্য চারজনের সবার পা নেই রক্তে মেঝে লাল হয়ে আছে অভ্র মাথা তুলে তাদের দিকে তাকাতেই বিভৎস হাসি দেখতে পেল সঙ্গে সঙ্গে রুমের আলো নিভে গেল। অভ্র চেয়ার থেকে উঠে হাঁটতে লাগলো হঠাৎ কিছু একটা সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে গেল পকেট থেকে মোবাইলের ফ্ল্যাশ অন করে যা দেখতে পেল তা অভ্র প্রস্তুত ছিল না সাদা কাপড়ে ঢাকা দেয়া লাশটা আর কারো নয় একটু আগে কথা বলা চারজনের মধ্যে একজনে ভয়ে তার গলা শুকিয়ে গেল কি করবে কিছুই বুঝতে পারছে না হঠাৎ মনে পড়ল বাবাকে কল দেয় কিন্তু নেটওয়ার্ক এখানে পাওয়া যাচ্ছে না অভ্র শুনতে পেল ফ্রিজারগুলোর মনে হয় একটু নড়ে উঠল কিন্তু সেখানে তো মৃত মানুষের লাশ লাশ কিভাবে নড়বে তা ভাবতে লাগল অভ্র অভ্র অবাক করে দিয়ে ফ্রিজের দরজা আস্তে আস্তে খুলতে শুরু করলো অভ্রের ভিতর আস্তে আস্তে ভয় জমাট বাঁধতে শুরু করেছে পুরো শরীর ভয়ে যেন অবশ হয়ে গেছে তার এক জায়গায় ঠাই দাঁড়িয়ে রইল সে চারজন লাশ উঠে হাঁটতে শুরু করলো শরীরে কারো শীতল হাতের স্পর্শ পেল নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত করলো সে হঠাৎ দরজায় করা নাড়া শব্দ শুনতে পেল রুমের আলো আচমকা চলে উঠলো অগ্র দেখতে পেল রুমের সবকিছু আগের মতোই স্বাভাবিক দরজা ভেঙে প্রবেশ করল ডক্টর আসাদ শফি সঙ্গে দুজন সিকিউরিটি গার্ড দৌড়ে সব্রকে অভ্রকে চড়িয়ে ধরল অভ্র দৃষ্টিকর্তার কাছে শুক্রিয়া তুমি বেঁচে আছো আমি তো আশা ছেড়ে দিয়েছিলাম বাবা তুমি একটু দেরি করে আসলে আমি মারা যেতাম কি ভয়ানক দৃশ্য কাঁদতে কাঁদতে বলল অভ্র এই মর্গের জায়গাটা খুব খারাপ অনেকে অনেক কিছু দেখে সন্ধ্যায় ওয়ার্ড বয় সুজয়ের কথা তুমি বললে খুব ভালো একটা ছেলে ছিল সবাই খুব পছন্দ করত কিন্তু আজ থেকে দুই বছর আগে এই মর্গে তার বিক্ষত লাশ পাওয়া যায় সবার ধারণা হয়তো কোনো কাজে মর্গে একা প্রবেশ করেছিল মর্গে ঢুকতে হলে সাথে কাউকে থাকতে হয় সেটা সুজয় জানতো না তবে অনেকে বলে সুজয়কে মাঝে মাঝে এই মর্গের আশেপাশে দেখা যায় হয়তো নিজের করা ভুল যাতে অন্য কেউ না করে তাই সবাইকে সতর্ক করে এই জন্য সন্ধ্যায় তোমাকে বারণ করেছিল এ জায়গায় না আসতে রাতে ঘুমাবার সময় মনটা সাই দিল না ছোটবেলা থেকে তুমি এক ঘরে যা একবার মুখ দিয়ে বলবে তা করেই ছাড়বে রুমে তোমাকে না পেয়ে সোজা এখানে চলে আসি অভ্র নিজে ভুল বুঝতে পারলো কিছু না জেনে এভাবে এত রাতে একা চলে আসা উচিত হয়নি এক ঘর আমি সব জায়গায় প্রয়োগ করলে তার ফল মারাত্মক হয় তা সে ভালোই প্রমাণ পেল তো ধন্যবাদ বন্ধুরা গল্পটি আজকে এ পর্যন্তই তো গল্পটি কেমন হয়েছে কমেন্টসে অবশ্যই জানাবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুদের পাশে থাকবেন